কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, আমাদের যেটা ইনস্টাগ্রাম রিলস আছে, তো সেই রিলস আপলোড করি, অথচ সেই রিলসে ভিউজ কি হয়, কম হয়। এটার মূল কারণ হচ্ছে কি, এটার মূল কারণ হচ্ছে যে আপনার যেটা ইনস্টাগ্রাম আইডি আছে, তো সেই আইডির ভিতরে সেটিংস যে আছে, তো সেই সেটিংসের কম বেশিতে কিন্তু আপনার ইনস্টাগ্রাম রিলসে ভিডিওতে ভিউজ কম আসে। তো সেটা কিন্তু আপনাদের ঠিক করতে হবে আপনার নিজের হাতে, সেটা কিন্তু আপনার ইনস্টাগ্রাম যেটা, এটা আপনার ঠিক করে নিতে হবে। তো আজকে আমি এরকম দুইটা সেটিংসের কথা বলবো, যে দুইটা সেটিংস আপনি চেক করে দেখতে পারেন। যদি আপনার সেই সেটিংসগুলো আমি যেরকম করে দেখিয়ে দেবো সেই রকম না থাকে, তাহলে অবশ্যই আপনি এইরকম করে নেন, তারপরে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ কিন্তু আসবেই আসবে, সেটা কিন্তু আমি বলে বলতে পারি, ঠিক আছে? তো চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, যদি এখন এই ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেন, কারণ আপনার একটি লাইকে আমার ভিডিও বানানোর জন্য অনেকটাই আকর্ষিত করে তোলে। তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। আপনার ইনস্টাগ্রাম আইডিতে চলে আসবেন, তারপর এখানে থ্রি লাইন আইকন আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনার দুইটা সেটিংস আমি আপনাদেরকে ঠিক করতে বলবো। তো সেই দুইটা সেটিংস যদি আপনি ঠিক করেন তো অবশ্যই আপনার ভিডিওর মাঝে ভিউজ কিন্তু বেশি আসবে এবং ফলোয়ার্স সবগুলোই কিন্তু বাড়বে, ঠিক আছে? তো প্রথম যেটা অপশন আছে, তো সেটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী অপশন, ঠিক আছে? বাট দুই নম্বর যেটা আমি অপশন দেখাবো আপনাদেরকে, সেটা কিন্তু এক হাজার পার্সেন্ট কার্যকরী। তো প্রথম যেটা অপশন আপনাদেরকে দেখানো হবে, তো এখানে দেখতে পারবেন নিচের দিকে আপনি চলে আসবেন। তো চলে আসার পর এখানে আপনি একটি দেখতে পারবেন কি, এইখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট প্রিফারেন্সের যেটা অপশন আছে, তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের শুধু একটি অপশনই এখানে অন করতে হবে, সেই অপশনটি হলো এটা, ঠিক আছে? তো এই অপশনটি আপনার অন করলে কি হয়, অনেকেরই এই অপশনটা অফ থাকে, এটা কিন্তু সাজেস্টের একটি অপশন, ঠিক আছে? যেটা আমরা জান জানি যে ভিডিওগুলো যদি আপলোড করি এবং ফটো যদি আপলোড করি, আমাদের যে ইনস্টাগ্রাম সেখান থেকে কিন্তু আমাদের এই ভিডিওগুলো সাজেস্ট করতে হয়, তারপরে সেই ভিডিওতে ভিউজ এবং সব কিছুই আর কি এখান থেকে বাড়ে, ঠিক আছে? অ্যালগোরিদম যত যা আছে সব কিছুই কিন্তু এখান থেকে বাড়ে যদি আমরা এই সাজেস্টের অপশনটা অন করি। তো অবশ্যই আমরা কি করব, এটাকে চালু করে রাখবো। তো চালু করলে আমাদের ভিডিওটি কি হবে, সাজেস্ট করবে, ঠিক আছে? আর সাজেস্ট করলে আমাদের ভিডিওতে অটোমেটিকই ভিউজ বেশি আসবে। তো অনেকেরই এটা অফ থাকে, তো আপনি চেক করে নেবেন। আর নেক্সট যেটা সেটিংস আছে, তো সেই সেটিংসটা হলো যে আপনি এখানে কি করবেন, এখানে দেখতেই পাচ্ছেন যে ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে? তো এটার মাঝে আপনি কি করবেন, ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পারবেন, কি দেখতে পারবেন, এখানে ভিউ কাউন্ট ওয়ান প্রোফাইলের অপশন আছে। তো এটার মাঝে আপনি কি করবেন, ক্লিক করবেন, ঠিক আছে? তো এটার মাঝে ক্লিক করার পর এখানে কি দেখতে পারবেন, হাইট ভিউ কাউন্ট। তো এটার মাঝে আপনি যদি হাইট ভিউ কাউন্টে যদি আপনি এটাকে অন করে রাখেন, চালু করে রাখেন, তাহলে কি হবে যে আপনার যেটা ভিডিও আছে, আপনার যেগুলো রিলস আছে, তো সেই রিলসের মাঝে কতগুলো ভিউজ হচ্ছে, তো আপনি নতুন ইউজার নাকি পুরান ইউজার, তো তারা সেটা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো যখন আপনার এই ভিডিওর এবং রিলসের ভিউগুলো হাইট হয়ে যাবে, কেউ দেখতে পারবে না, তখন কিন্তু আইডিয়া করতে পারবে না যে অ্যাকচুয়ালি আপনার ভিডিওতে ভিউজ কম হচ্ছে না বেশি হচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু সবাই আপনার ভিডিওটা কীরকম বানাচ্ছেন তো তারপরে সেদিকে কিন্তু মনোযোগ দিবে। যেমন ধরেন যে আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভিউসরা কিন্তু আপনাকে ফলো করবে। তার কারণে আপনি আপনাকে বুঝতে পারছেন আপনি নতুন ইউজার নাকি পুরাতন ইউজার, আপনাকে তারা ফলো করে দিবে। আপনার এদিকে ফলোয়ার্সগুলো কাউন্ট হতে থাকবে, ভিউজগুলো কিন্তু আপনার বাড়তে থাকবে, ঠিক আছে? তো এরকম করে কিন্তু আপনার যেটা ইনস্টাগ্রাম রিলসের যেগুলো ভিডিও আছে, তো সেই রিলস ভিডিওগুলো এখান থেকে ভাইরাল করতে পারেন। তো অবশ্যই এই সেটিংসগুলো আপনি চেক করে দেখতে পারেন, আপনার একশো পার্সেন্ট কার্যকরী দিবে আশা করি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।